একেবারে সবুজ ঝড় রাজ্য জুড়ে। কিন্তু তৃণমূল দলের মধ্যে কি ঝড় থেমেছে? কেন বলছি? কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু যতই জিতুক, ধারে বাড়ে বহরে বৃদ্ধি পেয়েছে, কিন্তু গোষ্ঠী কোন্দল তত বেড়েছে, গোষ্ঠী দ্বন্দ্ব তত বেড়েছে। অর্থাৎ দলের মধ্যে দলের নেতাদের সঙ্গে বিরোধ এবং তার ফলে বিভিন্ন ছবি ভাইরাল হয়ে যাওয়া, বিভিন্ন ভিডিও ভাইরাল হয়ে যাওয়া, বিভিন্ন কেচ্ছা বাইরে চলে আসা, এ ঘটনা নতুন নয়। গোষ্ঠী কোন্দলে জেরবার কিন্তু তৃণমূল কংগ্রেস। আর এইবার তৃণমূলের এক বড় নেতার সঙ্গে, একটি অঞ্চলের একটি বড় নেতা, তার সাথে শুভেন্দু অধিকারীর কিন্তু ছবি ভাইরাল। শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেসের লোকজন, কর্মী, বড় বড় নেতা তারা কি বলে অপমান করেন? গদ্দার। তিনি নাকি রাজ্যের গদ্দার, তিনি নাকি তৃণমূলের সঙ্গে গদ্দারি করেছেন। আর সেই গদ্দারের সঙ্গে ভাইরাল হলো তৃণমূলেরই এক অঞ্চল সভাপতির ছবি। ভোটের পর এহেন ছবি ছাব্বিশের ভোটের আগে কিন্তু একটা অন্য ইঙ্গিত তুলে দিচ্ছে। যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিটিতে রয়েছেন যিনি, তিনি সঞ্জীব গুপ্তা। তিনি এক নেতা, তৃণমূল নেতা, এবং তিনি অঞ্চল সভাপতি, অঞ্চলের নেতা। তার সাথে শুভেন্দু অধিকারীর একটি ছবি। তাহলে কি মালদহের ক্ষেত্রে ভোটের আগে, ছাব্বিশের ভোটের আগে যতই উপনির্বাচনে তৃণমূল একেবারে ধুয়ে মুছে সাফ করে দিক বিরোধীদের, তাহলে কি ছাব্বিশের ভোটের আগে আবার সেই দল বদলের যে হিড়িক, সেটাই ছবিটি থেকে শুরু হয়ে গেল? কারণ এই ছবিটিতে দেখা যাচ্ছে অঞ্চল সভাপতি তিনি শুভেন্দু অধিকারী বেশ বসে আছেন হেলান দিয়ে সোফার ওপরে, আর অঞ্চল সভাপতি কিন্তু একদম তার কাছে এসে দাঁড়িয়ে রয়েছেন, এবার ফটো তুলেছেন এবং সেই ফটোটা ভাবুন ভাইরাল হয়ে গেছে। এবং এখানটা তো বিজেপি ভাইরাল করেনি, ভাইরাল করেছে তৃণমূলই নাকি, সূত্রের খবর। আর এই বিষয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মিল্টন। মিল্টন, ছাব্বিশের ভোটের আগে সদ্য উপনির্বাচন শেষ হলো, তার মধ্যেই এইরকম একটা ছবি ভাইরাল, কি বিষয়?
দেখো, একদমই যে ছাব্বিশের ভোট আসছে ঠিক তার আগেই সব দল, সব রাজনৈতিক দলই তারা নিজেরা তৎপর হয়ে উঠেছে। আর এর মধ্যেই যেটা ছবি ভাইরাল হয়েছে, যেটা যে তৃণমূলের যে অঞ্চল সভাপতি রয়েছে সঞ্জীব গুপ্ত, তার ছবি রাজ্যের বিরোধী দলনেতা সেই শুভেন্দু অধিকারী, তার সঙ্গে ছবি ভাইরাল হয়। আজ সকালবেলায় সেটা দেখা যায় যে হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকাতে শুভেন্দু অধিকারীর সঙ্গে এই যে অঞ্চল সভাপতি রয়েছে তৃণমূলের সঞ্জীব গুপ্ত, তার ছবি, এবং শুধু ছবি নয়, সেই ছবি পোস্টার আকারের হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন রাস্তায় পড়েছে। স্বাভাবিকভাবে মনে করছে যে এই যে শুভেন্দু অধিকারীর সঙ্গে তার ছবি, তাহলে কি তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, না তিনি কি দল বদলের আগে এটা একটা ইঙ্গিত দিচ্ছেন, এইরকম যেরকম প্রশ্ন উঠছে। পাশাপাশি যখন সঞ্জীব গুপ্তাকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেছেন যে তিনি একবার কলকাতায় ঘুরতে গেছিলেন এবং সেখানে সপরিবারে গেছিলেন এবং তারপরে সেখানে শুভেন্দু অধিকারীর সঙ্গে তার দেখা হয় এবং সেখানে তাকে ডেকে পাঠায়, সেখানে সৌজন্য বিনিময়ের জন্য তার সেখানে তিনি গিয়েছিলেন। যখন তিনি শুভেন্দু অধিকারী এই তৃণমূল কংগ্রেসে ছিলেন সেই সময় গেছিলেন, আর কোনো প্রশ্ন নয়। স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে নোংরা রাজনীতির এই ধরনের অভিযোগ তুলে তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করার চেষ্টা করছে তারই দলের সদস্যরা বলে মনে করছেন। তার পাশাপাশি তিনি জানাচ্ছেন যে এটা একটা ষড়যন্ত্র হয়েছে, আর ষড়যন্ত্রের শিকারের কারণে এই ধরনের ঘটনা ঘটছে। স্বাভাবিকভাবে তিনি সাফাইও দিয়েছেন, জানিয়েছেন যে এটা যে বিরোধীদের বিরোধী নয়, তার নিজের দলেরই বেশ কিছু লোক একটা নোংরা রাজনীতি করতে চাইছে, তার অপমান করতে চাইছে। আর এই ঘটনা ঘিরে যখন পোস্টার মানুষের মুখে মুখে দেখা যাচ্ছে, চোখে দেখা যাচ্ছে যে হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন জায়গায় এই পোস্টার পড়েছে, তখন যারা কে বা কারা পোস্টার দিচ্ছে যদিও এখনো পরিষ্কার নয়। আর এই ছবি ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। যদিও সেখানকার যে আইএনটিটিইউসির সভাপতি রয়েছেন তিনি জানাচ্ছেন যে তার সঙ্গে যোগাযোগ থাকতে পারে বা সেখানে যেতে পারে। আর এই বিধান সামনেই বিধানসভা ভোট রয়েছে, তার আগে তিনি কি দল বদলের জন্য ওখানে গেছেন সেটাও হতে পারে, কারণ তিনি দল বদলের তার লাইন পরিষ্কার করছে, সেই কারণে সেখানে তার ছবি হরিশ্চন্দ্রপুর এলাকাতে দিয়ে তিনি প্রকাশ্যে আসতে চাইছেন। কিন্তু যদিও সঞ্জীব গুপ্ত সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। পাশাপাশি বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে ছাব্বিশে ভোট রয়েছে, তার আগে এরা লাইন দিয়ে রয়েছে, কারণ আগামী ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে এবং তার আগেই তাদের রাস্তা পরিষ্কার করছে, আর সেই কারণে এই ধরনের পোস্টার দিয়ে তারা পরিষ্কার করতে চাইছে। শুধু এই অঞ্চল সভাপতি নয়, এর পেছনে আরো বড় বড় নেতা রয়েছে যারা এর সঙ্গে যুক্ত হবেন এবং বিজেপির কাছে আসবেন, এছাড়া আর কিছুই নয়।
একদমই মিল্টন, এই জায়গা থেকে কিন্তু একটা বিষয় স্পষ্ট হয়, মানে শুভেন্দু অধিকারী বিশেষ করে এবং অন্যান্য বিজেপির নেতা না কোনোভাবে এখনো পর্যন্ত তৃণমূলের সঙ্গে কিন্তু তৃণমূলের সঙ্গে কোনো না কোনোভাবে কিন্তু বিজেপির কিছু কিছু নেতার যেমন যোগাযোগ আছে, তেমন কিন্তু বিজেপির কিছু কিছু নেতার সঙ্গে কিন্তু তৃণমূলের নেতৃত্বের যোগাযোগ রয়েছে, তৃণমূলের কর্মী সমর্থকদের যোগাযোগ রয়েছে। এই ছবি, এই ঘটনা কি স্পষ্ট করে?
দেখো, একদমই তাই। রাজ্যে যখন তৃণমূল ক্ষমতায় ছিলেন সেই সময় শুভেন্দু অধিকারীর একটা তৃণমূলের বিশেষ জায়গা ছিল এবং সে সেই দলে থাকাকালীন জেলার জেলা রাজ্যের বিভিন্ন যে জেলা রয়েছে সেই জেলাতে তারা গেছেন এবং সেখানে তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আমরা দেখতে পেয়েছি যখন এর আগে বিধানসভা ভোট হয়েছিল, ঠিক সেই বিধানসভা ভোটের আগে মালদা জেলার যে জেলা পরিষদের প্রাক্তন সভাপতি ছিলেন গৌরচন্দ্র মণ্ডল, পাশাপাশি যে দক্ষিণ মালদার বর্তমানে সাধারণ সম্পাদক রয়েছেন বিজেপির অম্লান ভাদুরী, তিনিও এই শুভেন্দু অধিকারীর পালাবদলের পরই, দলবদলের পরই তারা এই বিজেপিতে যোগদান করেছেন এবং তারা এখানে বিজেপির বিশেষ ক্ষমতায়ও রয়েছে, কারণ তার আগে তাদের সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এটা রাজ্য থেকে জেলা সকলেই জানতো। পাশাপাশি এই যে ঘটনা, এই যে আমরা দেখতে পাচ্ছি সঞ্জীব গুপ্তা যে অঞ্চল সভাপতি, তার এই ছবি যে প্রকাশ্যে আছে, স্বাভাবিকভাবে সেই ইঙ্গিতে দিচ্ছে, তাহলে কি তিনি দলবদল করছেন, তার আগে রাস্তা পরিষ্কার করছেন, আর সেই কারণে এই ধরনের পোস্টার তারই কর্মীদেরকে দিয়ে হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকায় পোস্টার দিয়েছেন, এটা কি তারা মনে করছেন? পাশাপাশি যদিও তিনি এই সঞ্জীব গুপ্ত যিনি রয়েছেন তিনি সাফ বলে দিয়েছেন যে এগুলো কোনো বিষয় নয়, তার বিরুদ্ধে নোংরা রাজনীতি করা হচ্ছে, অপমান করা হচ্ছে, আর সেই কারণে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে।
আরও একটি বিষয় যেটা স্পষ্টত উঠে আসে যে বিজেপি তো হেরেছে, এই যে ছটা উপনির্বাচন হলো বিজেপি হেরেছে, এবং এরপর কিন্তু বিরোধী দলনেতা তিনি বলেছেন যে উপনির্বাচনে ভোটই হয় না। এই উপনির্বাচন নিয়ে দিলীপ ঘোষও বলেছিলেন আমাদের সেরকম কোনো আশা নেই, আজতক বাংলাকে এক্সক্লুসিভ তিনি জানিয়েছিলেন। তাহলে কি সত্যি মানে নেতৃত্ব যারা যারা রাজনীতি করেন তারাও জানতেন যে ভোটটা সেরকম হয় না, আসল খেলা দু হাজার ছাব্বিশে হবে, তাই এখন থেকে দলবদলের জন্য লাইন দিচ্ছিলেন?
দেখো, একদমই বলে রাখি যে রাজনৈতিকভাবে যেটা জানা যাচ্ছে যে রাজ্যের শাসক দল যিনি থাকেন সেই শাসক দলই মূলত উপনির্বাচনগুলিতে জয়লাভ করেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়। কিন্তু এই বছর যে ছটি বিধানসভা তৃণমূল যে জয়ী হবে এটা পরিষ্কার ছিল। স্বাভাবিকভাবে যে যে জয়ী হয়েছে এই জয়ের বিষয়ে বিরোধীরা সেরকমভাবে মুখ খুলতে চান না, কারণ তারা জানেন কিভাবে ভোট হয়েছে, সেই ভোটে একমাত্র রাজ্য আসবে, এটা পরিষ্কার। আর সেই দিক থেকে বলা যায় যে সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীরা রয়েছেন তারা ইতিমধ্যে এই যে ভোট হয়েছে এবং ভোটে যে তৃণমূলের যে বিধানসভা কেন্দ্রে, সেক্ষেত্রে সেটা নিয়ে তারা ভাববার কোনো বিষয় নয়। আগামী যে ছাব্বিশের ভোট রয়েছে বিধানসভা ভোট, সেই ভোট নিয়ে তারা চিন্তিত এবং সেই কারণে এখন থেকেই তারা গুটি গোছাতে শুরু করেছে।
একদমই সেই বিষয়টা আমাদের নজর থাকবে। আর অন্যদিকে আমরা শুনে নিই, তুমি সঙ্গে থাকো মিল্টন আমাদের সঙ্গে, আমরা শুনে নিই যার বিরুদ্ধে অভিযোগ, মানে যার ছবি ভাইরাল হয়েছে তিনি কি বলছেন, সঞ্জীব গুপ্তা, আমরা শুনবো তার কথা।
শুভেন্দুবাবুর সঙ্গে দীর্ঘদিন তৃণমূল দল করেছি, উনি তৃণমূলে ছিলেন, ওনার সঙ্গে আমি দু হাজার উনিশে লোকসভা ভোট প্রত্যক্ষভাবে করেছিলাম, কিন্তু ওনার সঙ্গে একটা সুসম্পর্ক থেকে যায়। আমি ফ্যামিলি নিয়ে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই হোটেলেও উনি ছিলেন এবং আমরাও ওই হোটেলে উঠেছিলাম। সেখানে শুভেন্দুদা দেখতে পেয়ে আমাকে ডাকলেন এবং সেখানে বসে সৌজন্য সাক্ষাৎ হয়েছে, চা খাওয়া হয়েছে। রাজনীতিতে সৌজন্য থাকাটা খুবই দরকার, কারণ রাজনীতি রাজনীতির জায়গায়, মানুষের সঙ্গে চলাফেরাটা চলাফেরার জায়গায়। সেই সুবাদে ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, এর থেকে বেশি কিছু না। যারা এই ধরনের নোংরামি করছে বর্তমানে তাদের পায়ের নিচে কোনো মাটি নেই, এগুলো একটা নোংরামি। আর রাজনীতিতে আপনারাও দেখেছেন বুদ্ধদেব ভট্টাচার্যকে মৌসুম মমতা ব্যানার্জি বারবার দেখা করতে গেছেন। তার মানে এটা না যে বুদ্ধদেব ভট্টাচার্য তৃণমূল আর মমতা ব্যানার্জি সিপিএম হয়ে গেছেন। উনি অসুস্থ থাকাকালীন মমতা ব্যানার্জি বারবার ওনার দেখা করতে গেছেন এবং বারবার ওনার খোঁজখবর নিয়েছেন। রাজনীতিতে বড় বড় জায়গায় মমতা মমতা রাহুল গান্ধী, মোদি এক জায়গায় বসছে। এটা যারা নোংরামি করছে তাদের পায়ের নিচে মাটি নেই, এগুলো নোংরামি ছাড়া কিছুই না। আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জি একজন ডাইনামিক লিডার। আপনারাও দেখেছেন বুদ্ধদেব বাবু যখন মারা যান উনি নিজে উপস্থিত থেকে হাসপাতাল থেকে শুরু করে ওনার মানে শবদাহ নিয়ে যাওয়া এবং শ্মশান পর্যন্ত নিয়ে যাওয়া সবটাই মমতা ব্যানার্জি করেছেন। তো তার মানে এই না যে মমতা ব্যানার্জি সিপিএম হয়ে গেলেন, এটা তো না। রাজনীতিতে সেই জন্য সাক্ষাৎ অবশ্যই দরকার। তারা করছে, তাদের পায়ের নিচে কোনো মাটি নেই, আবেগে ভুগছে, আতঙ্কে ভুগছে যে আজকে কাউকে বদনাম করে উপরে উঠতে চায়, কখনো কাউকে বদনাম করে কখনো উপরে উঠা যায় না। তো তারা আতঙ্কে ভুগছে, তাদের নোংরামি ছাড়া কিছুই না।
বেশ, আমরা শুনলাম সঞ্জীব গুপ্তার কথা। আমরা আবার শুনবো যে তৃণমূলের তরফ থেকে অন্য এক গোষ্ঠী, মানে যারা অভিযোগ করছেন তারা কি বলছেন।
সোশ্যাল মিডিয়া আমি দেখলাম আর শুনলাম, দেখি আমাদের এটা দলীয় অভ্যন্তরীণ ব্যাপার আছে, আমরা বসে এটা হায়ার অথরিটির সাথে আলোচনা করে এটা আমরা সিদ্ধান্ত নেব। এটা আজকে তো আমি শুনেছি, কিন্তু আমার দেখা হয়নি নিজের চোখে। দেখি বেরোবো, বেরোলে দেখতে পাবো এলাকায়। শুভেন্দু অধিকারী তো এটা আমাদের রাজ্যের বেইমান, তো বেইমানের সাথে কারো যদি ছবি রিসেন্টলি থাকে তো রাজ্যবাসীর বা সাধারণ মানুষ বা তৃণমূল কংগ্রেস কর্মী যারা, তারা ফেটে পড়াটাই স্বাভাবিক, কারণ বেইমানের সাথে যে থাকে সে বেইমানই করে। তবুও দেখে নিচ্ছি ব্যাপারটা কী আছে না আছে, ওটা দেখে নিচ্ছি। আমি হায়ার অথরিটির সাথে আমার আলোচনা করছি, দলীয় নেতৃত্বের সাথে আলোচনা করে যেটা ঠিক মনে হবে সেটা নিবো আমরা স্টেপ। দেখা যাক, হয়তো নিশ্চয় নেওয়া হবে।
বেশ, এবার এক আইএনটিটিইউসি নেতা কি বলছেন শুনবো।
আমার আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি পোস্টটা করেছি। আমরা আমার কাছে ছবিটা এসছে, ছবিটা আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বিজেপি, যে মীরজাফর আমাদের তৃণমূলের সঙ্গে দোগলামি করেছে, বিজেপিতে গেছে, তার সঙ্গে আমাদের অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তার আমরা ছবিটা প্রকাশ্যে দেখতে পেয়েছি। এটাতে আমাদের তৃণমূল কর্মী, আমাদের হরিশ্চন্দ্রপুরের কর্মীরা যারা আছে তাদের মধ্যে একটা ক্ষোভ জমা হয়েছে, আমরা দেখেছি। আমরা তারপরে আমরা নিজেদের অ্যাকাউন্ট থেকেও পোস্ট করেছি এবং আজকে সকালে উঠে আমরা দেখছি আমাদের তৃণমূল কর্মীরা তার উপরে ক্ষোভে তার একটা তার কিছু পোস্টার বানিয়ে আমাদের হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তার পোস্টারও লাগিয়েছে। আর লাগাবে না কেন? আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের নেতা, আমাদের দলের সেনাপতি, তিনি স্পষ্টভাবে এটা বার্তাও দিয়েছেন আর বলেও দিয়েছেন যে দলের সঙ্গে যারা দোগলামি করবে, যারা কালপিট দলের, তাদেরকে প্রকাশ্যে এনে এদেরকে গণপিটুনি দেওয়া উচিত। এরা এরা হলো দলের পচা আলু হয় না, এরা হলো পচা আলু। এরা একজন যদি এরকম দলে কেউ থাকে তো এরা আরও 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 কিছুজনকে এরা খারাপ করবে। আর আমি মনে করি এটা খবরটা এমপি ভোটের আগে থেকে আমরা পেয়েছিলাম যে এদের বিজেপির সঙ্গে এদের কোনো যোগসাজ আছে। আমরা উচ্চ নেতৃত্বকে আমরা জানিয়েওছি জানিয়েওছিলাম, তবে আমাদের কাছে সেভাবে প্রুফটা প্রুফ ছিল না, তার জন্য হয়তো কোনো ব্যবস্থা হয়নি। এবারে আমরা প্রুফটা পেয়েছি, ছবিটা ছবি পেয়েছি এবং আমরা আমাদের উচ্চ নেতৃত্বকে আমরা জানিয়েওছি। আমরা আমি করজোড় করে অনুরোধ করব আমাদের নেতৃত্বকে যেন এটা কঠোরভাবে ব্যবস্থা নেয়, এটা যেন হাওয়ায় উড়িয়ে না দেওয়া হয়, আমাদের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমার আমি দৃষ্টি আকর্ষণ করছি যেন এই এই জিনিসটাকে যেন খতিয়ে দেখে এটার যেন কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হয়, এই দোগলাদেরকে যেন দলে না রাখা হয়। আমি এটাই আমি আমি তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী হয়ে আমি এটা অনুরোধ রাখবো। এর সঙ্গে শুধু এই না, এর সঙ্গে আরও কিছু কিছু জন আছে যে এর সঙ্গে আরও যুক্ত আছে। আমরা আমাদের তদন্ত চালু আছে, আমরা ভিতর ভিতর আমরা আমাদের মতন আমরা দেখছি, তাদেরকেও চিহ্নিত করে আমরা প্রকাশ্যে নিয়ে আসবো। যারা যারা আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে এই এই দোগলামিগুলো করবে তাদেরকে আমরা প্রকাশ্যে নিয়ে এসে আমরা এই সবার সামনে এটাকে নিয়ে এসে আমরা তাদেরকে একদম খুলে খুলে ধরে দেবো। বহু কষ্ট করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই তৃণমূল কংগ্রেসটাকে তৈরি করেছে। সেই তৃণমূল কংগ্রেসের খেয়ে পরে তৃণমূল কংগ্রেসের চেয়ার হোল্ড করে বিজেপির দালালি করবে, এটা আমাদের আমরা তৃণমূল তৃণমূলের কর্মী হয়ে আমরা এটা মেনে নেব না। আগামী দিনেও যদি কেউ এগুলো করে তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না।
বেশ, আমরা দেখলাম আইএনটিটিইউসির পক্ষ থেকে কি বলা হলো সেটাও শুনলাম, কিন্তু এই যে গোটা ঘটনা, শুভেন্দু অধিকারীর ছবি দেখা যাচ্ছে, আর শুভেন্দু অধিকারী কোন দলের? বিজেপির। তাই বিজেপির পক্ষ থেকে ঘটনা নিয়ে কি বলা হয়েছে শুনবো আমরা।
শুধুমাত্র ট্রেলার আপনারা দেখলেন, এটা ছোট ছোটোখাটো একটা অঞ্চল সভাপতি। এখন সামনে দু হাজার ছাব্বিশ ছাব্বিশে ইলেকশন আছে, গোটা পশ্চিমবাংলায় ভালো ভালো নেতারা এবং বড় বড় নেতারা হরিশ্চন্দ্রপুর, মালদা সবাই লাইন লাগিয়ে রেখেছে। এটা সামান্য তো ট্রেলার, দেখেন না ছাব্বিশের আগে কতজন যাচ্ছে। এরা সব বুঝতে পেরেছে এ টিএমসি সরকার আর থাকছে না, ভারতীয় জনতা পার্টির তলায় থাকতে হবে। আজকে যদি যদি ভালো ভালো মন্ত্রীরা নেতারা যদি যোগাযোগ না রাখতো বিজেপির সঙ্গে, তাহলে এমপি ইলেকশনে আজকে হরিশ্চন্দ্রপুর বিধানসভায় যে এমএলএ ভোটে যে রেজাল্টটা ছিল, লোকসভা ভোটে সে রেজাল্টটা হলো না কেন? মানে ভালো ভালো নেতারা জড়িত আছে, এটা বলার কোনো ভুল নাই। আপনারা জানেন মালদা ডিস্ট্রিক্টের এবং হরিশ্চন্দ্রপুরের সম্পূর্ণ নেতারা ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আমরা জানছি, কিন্তু আমরা মুখ খুলছি না, কেননা সামনে ইলেকশন আছে, মুখ খুললে হিতের বিপরীত হতে পারে, এই জন্য আমরা মুখ খুলছি না। এবং দেখেন আপনারা তো দেখতে পেলেন, লোকসভা ভোটটা দেখতে পেলেন, এবং সামনে দু হাজার ছাব্বিশে ভোট আছে, আপনারা সেটা বুঝে যাবেন। এটা তো আপনি সামান্য ট্রেলার দেখলেন। যারা টিএমসির যারা অঞ্চলের নেতারা আছেন, তার উপরের যারা নেতা আছেন, তারা প্রতি মুহূর্তে যে আমাদের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং গিয়ে সাক্ষাৎ করছেন, সব আমাদের কাছে খবর আছে, কিন্তু আমরা মুখ খুলছি না। কিন্তু এটা সামান্য একটা ট্রেলার হলো, এই ট্রেলারটা আপনারা দেখতে পেলেন, সবাই বুঝতে পেরেছে ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি আসছে, এই জন্য আগে থেকে সবাই লাইন দিতে শুরু করে দিয়েছে এবং এই জন্যই সবাই লাইন লাগিয়ে রেখেছে। দু হাজার ছাব্বিশে যেহেতু বিজেপি আসছে, এই জন্য সবাই বিজেপির সঙ্গে যোগাযোগ আগে থেকে।
চাকরি শুরু করে দিয়েছে, এতে আজ বলার কিছু নাই। হ্যাঁ, স্বাগত জানাবার কি আছে? যখন আমাদের নেতার সঙ্গে যোগাযোগ আছে, আমাদের নেতার কাছে যোগাযোগ করেই নিয়েছেন, তখন স্বাগত জানাবার তো কিছু নাই। উনি তো আমাদের সদস্য হয়ে গেলেন, এটা বলার তো কিছু নাই। আজকে যদি কেউ সদস্য হয়ে যায়, পুনরায় আবার সদস্য করা যায় না কি? বাস্তবিক কথা দেখে সামনে ভোট হাজার ছাব্বিশে সব বুঝতে পেরে যাবেন আস্তে আস্তে কারা কারা যোগাযোগ রাখছে, ডিস্ট্রিক্ট থেকে নিয়ে জেলা থেকে নিয়ে এবং বিধানসভা লোকসভা কারা কারা আছে সব আপনারা জানতে পারবেন। আমাদের উপর নেতার সঙ্গে প্রতি ঘন্টাতে কথা হয় মোবাইলে, এবং কোনো ব্যবস্থা আমাদের জানা অজানা কিছু নাই, আমরা মুখ খুলছি না।
আমরা শুনলাম বিজেপি নেতার বক্তব্য, শুভেন্দু অধিকারীর সঙ্গে সেই অঞ্চলের অঞ্চল সভাপতির ছবি ভাইরাল হতে রীতিমতো তাকে এক স্টেপ আগে এগিয়ে তিনি বলেই দিলেন তিনি দলের সদস্য, অথচ তিনি বলছেন এটা একটা সৌজন্য সাক্ষাৎ ছিল। কিন্তু আমরা যদি ছবির বসার ভঙ্গিমাটা দেখি, আমি বলবো ছবিটি ভালো করে দেখাতে, যে ছবিটি ভাইরাল হয়েছে সেখানে শুভেন্দু অধিকারী বসে রয়েছেন এবং তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন তিনি, এবং তিনি শুভেন্দু অধিকারী এবং তিনি তারা দেখছেন একে, তারা একে অপরের কাছে আছেন, তারা ছবি তুলেছেন এবং এই ছবিটি ভাইরাল হয়েছে। আর এই যে ছবিটি ভাইরাল হয়েছে, এই ছবিটি যে পোস্টার করে ছড়ানো হয়েছে, এটা কিন্তু বিজেপির তরফ থেকে ছড়ানো হয়নি, ছড়ানো হয়েছে তৃণমূলের তরফ থেকে। মিল্টন, তোমার কাছে আমি আবার আসবো এই বিষয়টি নিয়েই। বিজেপি নেতা তো বলে দিলেন যে তিনি আমাদেরই সদস্য, অথচ তিনি এটা থেকে অস্বীকার করছেন এটা সৌজন্য সাক্ষাৎ। সত্যিই কি এটা সৌজন্য সাক্ষাৎ? আর যদি সৌজন্য সাক্ষাৎ হয় তাহলে ক্ষতি কি?
দেখো, একদমই তোমাকে বলে রাখি যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি রাজ্যের বিরোধী দলনেতা বর্তমানে বিজেপিতে রয়েছেন শুভেন্দু অধিকারী, তার সঙ্গে তৃণমূলের অনেকটাই দূরত্ব তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে সেই তৃণমূল যে বিজেপি বিরোধী দলনেতা রাজ্যের শুভেন্দু অধিকারী রয়েছে, তার সঙ্গে যে ছবি, সেই ছবি পোস্টার আগে হরিশ্চন্দ্রপুর এলাকার বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াচ্ছে। স্বাভাবিকভাবে এই পোস্টার ঘুরে বেড়ানো নিয়ে এক জল্পনা তৈরি হবে, কেননা মনে করা হচ্ছে যে তিনি কি তাহলে বিজেপিতে যোগ দিচ্ছেন বা বিজেপিতে যোগ দেওয়ার পথ প্রশস্ত করছেন বা পরিষ্কার করছেন, আর সেই কারণেই সেই ছবি এই হরিশ্চন্দ্রপুর এলাকাতে দিয়ে মানুষকে সজাগ করছেন যে তিনি তৃণমূলে নেই, বিজেপিতে আছে। যদিও এই সঞ্জীব গুপ্ত যেটা জানাচ্ছেন যে এই ছবি তার সৌজন্য সাক্ষাৎকার, কেননা মুখ্যমন্ত্রী যখন বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু হয়েছিল সেই সময় তাকে দেখা করতে গেছেন, তাই বলে কি মুখ্যমন্ত্রী সিপিএম হয়ে গেছেন তা নয়, তার সমস্ত কাজেই ছিলেন মুখ্যমন্ত্রী। এই আমার সঙ্গে দেখা হয়েছিল, আমি সেখানে গেছিলাম, আমাকে ডেকে পাঠিয়েছিল এবং আমি সেখানে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছি, এর বেশি কিছু নয়। দলেরই কিছু মানুষ তাকে কালিমালিপ্ত করতে চাইছে আর এই রকমের নোংরা রাজনীতি করতে চাইছে, কারণ সামনেই বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটের আগে নতুন নতুন পদ পাবে, নতুন নতুন পদ পেয়ে তারা এই পদগুলো বিলং করে দলকে ক্ষতি করবে, আর সেই কারণে এই পোস্টারকে লাগিয়ে তাকে কালিমালিপ্ত করতে চাইছে। যদিও তৃণমূলের আইএনটিটিইউসির যিনি সভাপতি রয়েছেন তিনি বলেছেন বিষয়টি দলকে জানাবেন, দলকে জানিয়ে দলের যা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হবে। পাশাপাশি ব্লক সভাপতি তিনি জানিয়েছেন এই ধরনের পোস্টার দেওয়া ঠিক নয়, কেন পোস্টার বেরোলো, তার মানে কি তার সঙ্গে যোগাযোগ রয়েছে বা তার সঙ্গে যোগসূত্র তৈরি হচ্ছে? এই নিয়ে আমরা বিষয়টিকে যা আমাদের উচ্চ নেতৃত্ব রয়েছে সবাইকে জানাবো, কারণ সেখান থেকে যা সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা কাজ করবে। পাশাপাশি বিজেপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এটা সামান্য ট্রেলার, মালদা জেলার বহু নেতা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করছেন। এরপরে ছাব্বিশের ভোটের আগেই বহু যে বড় বড় নেতারা রয়েছেন তারা এই তৃণমূলে যোগদান করবে। স্বাভাবিকভাবে ছাব্বিশের বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটের আগে সব রাজনৈতিক দল যেরকম পথে নেমেছে, কারণ আমরা দেখতে পাই যখন বিধানসভা ভোট হয় বা কোনো ভোট হয় তার আগে বিভিন্ন ধরনের দল বদলে চিন্তা ভাবনা যে রাজনৈতিক নেতৃত্ব আছে তাদের থাকে। তাহলে কি এটাও কি তার একটা প্রয়াস, তিনি বিজেপিতে যোগ দিবেন তার আগে তার পথ প্রশস্ত করছে? এই সমস্ত প্রশ্ন ভাবি, যদিও বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে তিনি তার তো তাদেরই দলেরই লোক, অতএব তাদের সঙ্গে যদি আসে তার কোনো ক্ষতি হবে না। এরপরে ছাব্বিশের ভোটের আগে অনেকেই তাদের দলে যোগদান করবে।
একদমই সত্যি কথা বলতে গেলে এই বিষয়টা তো আছেই, কিন্তু আরও একটি বিষয় যেটি যার ভিডিও ভাইরাল হলো, যার ছবি ভাইরাল হলো, তার কি বক্তব্য আমরা আরও একবার শুনবো। তুমি সঙ্গে থাকো মিল্টন। সঞ্জীব গুপ্তা, তার বক্তব্য আমরা একবার শুনবো।
দীর্ঘদিন তৃণমূল দল করেছি, উনি তৃণমূলে ছিলেন, ওনার সঙ্গে আমি দু হাজার উনিশে লোকসভা ভোট প্রত্যক্ষভাবে করেছিলাম, কিন্তু ওনার সঙ্গে একটা সুসম্পর্ক থেকে যায়। আমি ফ্যামিলি নিয়ে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই হোটেলেও উনি ছিলেন এবং আমরাও ওই হোটেলে উঠেছিলাম। সেখানে শুভেন্দুদা দেখতে পেয়ে আমাকে ডাকলেন এবং সেখানে বসে সৌজন্য সাক্ষাৎ হয়েছে, চা খাওয়া হয়েছে। রাজনীতিতে সৌজন্য থাকাটা খুবই দরকার, কারণ রাজনীতি রাজনীতির জায়গায়, মানুষের সঙ্গে চলাফেরাটা চলাফেরার জায়গায়। সেই সুবাদে ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, এর থেকে বেশি কিছু না। যারা এই ধরনের নোংরামি করছে বর্তমানে তাদের পায়ের নিচে কোনো মাটি নেই, এগুলো একটা নোংরামি। আর রাজনীতিতে আপনারাও দেখেছেন বুদ্ধদেব ভট্টাচার্যকে মৌসুম মমতা ব্যানার্জি বারবার দেখা করতে গেছেন। তার মানে এটা না যে বুদ্ধদেব ভট্টাচার্য তৃণমূল আর মমতা ব্যানার্জি সিপিএম হয়ে গেছেন। উনি অসুস্থ থাকাকালীন মমতা ব্যানার্জি বারবার ওনার দেখা করতে গেছেন এবং বারবার ওনার খোঁজখবর নিয়েছেন। রাজনীতিতে বড় বড় জায়গায় মমতা মমতা রাহুল গান্ধী, মোদি এক জায়গায় বসছে। এটা যারা নোংরামি করছে তাদের পায়ের নিচে মাটি নেই, এগুলো নোংরামি ছাড়া কিছুই না। আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জি একজন ডাইনামিক লিডার। আপনারাও দেখেছেন বুদ্ধদেব বাবু যখন মারা যান উনি নিজে উপস্থিত থেকে হাসপাতাল থেকে শুরু করে ওনার মানে শবদাহ নিয়ে যাওয়া এবং শ্মশান পর্যন্ত নিয়ে যাওয়া সবটাই মমতা ব্যানার্জি করেছেন। তো তার মানে এই না যে মমতা ব্যানার্জি সিপিএম হয়ে গেলেন, এটা তো না। রাজনীতিতে সৌজন্য সাক্ষাৎ অবশ্যই দরকার। যারা করছে তাদের পায়ের নিচে কোনো মাটি নেই, আবেগে ভুগছে, আতঙ্কে ভুগছে যে আজকে কাউকে বদনাম করে উপরে উঠতে চায়, কখনো কাউকে বদনাম করে কখনো উপরে উঠা যায় না। তো তারা আতঙ্কে ভুগছে, তাদের নোংরামি ছাড়া কিছুই না।
অনেক ধন্যবাদ মিল্টন আমাদের সঙ্গে থাকার জন্য। এই বিষয়টিতে আমাদের নজর থাকবে। আর আগে গিয়ে পরবর্তীকালে এই নেতা বিজেপিতে যোগ দেন কিনা নাকি নিছক এটি সৌজন্য, সেটা তো সময় বলবে। আর আপনাদের চোখ থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।